ওয়ালাইকুম আসসালাম। যমুনা ফিউচার পার্কে আসলে বের হওয়ার রাস্তা পাই না যে কোন দিকে বের হবো, মানে এত বড় মার্কেট মাশাআল্লাহ। ইন্ডিয়ার ভিসার জন্য যারা আসতে চাচ্ছেন যমুনা ফিউচার পার্কে ভিসার ফর্ম এখানে জমা দিতে হয়, আর এখান থেকে ভিসা দেয়। তো আসছিলাম, এখন যাচ্ছি, বহুত কষ্ট। তারপরও সকাল সকাল আসলে তাড়াতাড়ি দেওয়া যায়। এই যে আমাদের দশটার ভিতর কাজ শেষ, একদম ছয়টার সময় আসছিলাম, সাড়ে ছয়টার দিকে আমরা সাড়ে ছয়টার দিকে আসছি না, সাড়ে ছয়টা সাতটার দিকে আসছিলাম। এখন আপনার তাড়াতাড়ি দিয়ে আমরা তাড়াতাড়ি বেড়ে যাচ্ছি। তো এই মার্কেটের থেকে যে বেরোবো এটার অলিগলি খুঁজে পাওয়া যায় না, এত বড় মার্কেট। ঠিক আছে, এই যে বাহিরে এখান দিয়ে বেরোতে হবে। পাইছি, আসো। আমরা এখন বেরোচ্ছি, বাইরে তো বৃষ্টি, হায় রে হায়, আজকে সারাদিনে বৃষ্টি বৃষ্টি দিন গেল। যাই হোক, বেরোলাম যমুনা ফিউচার পার্ক থেকে অবশেষে। মানুষ আর মানুষ, পরিমাণ লোক আর লোক। হ্যাঁ না, হ্যাঁ, তো একটা ভুলের জন্য আরো আধা ঘন্টা লেট। যারা পেমেন্ট করে অনলাইনে তাদের জন্য, মানে এটা অনলাইনে পেমেন্ট করার সময় অবশ্যই আপনার ফর্মের যে নাম্বারটা, বিডি যে নাম্বারটা, ওই নাম্বারটা খেয়াল করে পেমেন্ট করবেন। এই পেমেন্ট ভুল হওয়ার কারণে আমার নয়শো টাকা লস। হ্যাঁ, পেমেন্টটা ভুলের কারণে আমার আবার পেমেন্ট করতেছে, মানে আমার লস, ওই টাকাটা আরেক কোটে চলে গেছে, আলটিমেটলি আমার লস হয়ে গেছে। তো যারা অনলাইনে পেমেন্ট করেন তারা এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। হালকা বৃষ্টি পড়তেছে, যাই হোক, তারপরও কাজটা হয়ে গেলে এটা হলো বড় কথা। আর্লি মানে দশটার ভিতর হয়ে গেছে, নয়টায় অফিস খুলে, এটা একটা ইয়ে প্লাস পয়েন্ট। ইন্ডিয়ান এমবেসি কিন্তু আপনার নয়টার থেকে খুলে, সো নয়টার আগে যদি আসেন ঢুকতে পারেন, তাহলে দশটার ভিতরে মোটামুটি কাজ ক্লিয়ার হয়ে যায়। এটা একটা ভালো দিক। হ্যাঁ, তা আসলাম, এখন পাসপোর্ট জমা দিয়ে দিলাম, ভিসা দেখ, ভিসা দিলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যারা ইন্ডিয়া যাবেন তারা তো জানেনই কোথায় ভিসা লাগে, হচ্ছে যমুনা ফিউচার পার্ক। হ্যাঁ, সো যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, নয়টার থেকে অফিস। হ্যাঁ, দশটা এগারোটার দিকে আসলেও কিন্তু ফাঁকা পাওয়া যায়। আর সকাল আসলে একটু সকাল সকাল পাসপোর্ট জমা দিয়ে আপনি তাড়াতাড়ি অফিসে চলে যেতে পারবেন, এটা আর কি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।